কোন ধরনের নারীদেরকে পুরুষ কর্মক্ষেত্রে পাঠাতে স্বাচ্ছন্দ্য বোধ করে আর কোন নারীদেরকে পুরুষ কর্মক্ষেত্রে পাঠাতে মোটেও Confidence পায় না। পুরুষের ইনকাম যদি পর্যাপ্ত পরিমাণ না হয়, বর্তমান সময়ে খরচের পরিমাণ অনেক বেশি, সেক্ষেত্রে তাদের ইনকাম নিয়ে যে সকল নারীরা কটাক্ষ করে, তাকে Respect করে না, অন্য মানুষের সাথে তুলনা করে বা সময় দিতে চায় না, এই ধরনের নারীদেরকে পুরুষ তাদের সংসারের আরেকটু সচ্ছলতার জন্য চাকরি বাকরি করার ক্ষেত্রে বা বিজনেস করার ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য বোধ করে না। কোনো প্রকার Confidence বা আস্থা তাদের প্রতি রাখা যায় না। পক্ষান্তরে যে সকল নারীরা একজন পুরুষের ইনকামের প্রতি Respect করে, তার পরিশ্রমগুলোকে রিকগনিশন দেয়, তার ইনকামটাকে রিকগনাইজ করে এবং কিভাবে ইনকাম বাড়ানো যায় সেই বিষয়ে ঠান্ডা মাথায় আলোচনা করে, তাকে স্কিল ডেভেলপমেন্টে সহায়তা করে, প্রফেশনাল কোর্স করার ক্ষেত্রে সহায়তা করে, বিশ্বাস আস্থা রাখে, ওই ধরনের পুরুষরা তাদের ওয়াইফদেরকে নতুন একটা কর্মক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে, পড়াশোনা করার ক্ষেত্রে অথবা আরও ভালো স্কিল ডেভেলপ করার ক্ষেত্রে অবশ্যই সাপোর্ট করবে, পুরোপুরি আস্থা পাবে, Confidence পাবে। আপনি যদি এরকম সংসারের জন্য কন্ট্রিবিউট করতে চান, আপনার যদি কোনো ইচ্ছা থাকে, তাহলে ডেফিনেটলি আপনি আপনার হাজব্যান্ডকে প্রথমে সাপোর্ট করুন। যখন আপনি একটা মানুষকে সাপোর্ট করবেন তখন হচ্ছে সে আরও বেশি Confidence পাবে, আপনাকেও একটা জায়গায় পাঠাতে Confidence পাবে, আস্থা পাবে। কাজেই এই বিষয়টি নিয়ে অবশ্যই কাজ করার জায়গা আছে। ডেফিনেটলি আপনারা এখানে কাজ করলে সফলতা পাবেন বলে আমি বিশ্বাস করি।